দিয়ে গুজে নিয়েছে এবার পাশা খেলার একটা নিয়ম আছে কয়বার তিনবার পাঁচ বার সাতবার সাতবার পাশা খেলায় মারে নাকি প্রথম কারা পাশা গটি মারে

গৌরব দাদা অনেক বড় বড় ডাক্তার আছে আমাদের হিন্দুদের কিন্তু তারা নামের ধারে কাছেও অনেক সময় আমি ডাক্তার প্রাণগোপাল দত্তের বাড়িতে গিয়েও গান করছি হ্যাঁ দাদা এরকমই দাদা মতন হ্যাঁ তখন উনি ভিসি হ্যাঁ বসে আছে আসলে যারা ধর্মের প্রতি অনুরাগ যারা যত বড়ই হোক কিন্তু এই বহিরঙ্গ যত বড়ই হোক কিন্তু তারা ধর্মের জন্য অন্তত অনুরাগ এই দাদা কয়েকটা মন্দিরে দাদা হ্যাঁ সভাপতি সেক্রেটারি দাদাকে অনেক টানে জন্য ভগবান ঠাকুরের কাছে দাদা বৌদির জন্য প্রার্থনা জানাচ্ছে ঠিক আছে এই বলে সাজছে প্রভু রামচন্দ্র বলছে পাশা কালার একটা পণ করে নিলে ভালো হয় হ্যাঁ পণ কি যদি বলছে সীতা দেবী বলছে যে আমি যদি হেরে যাই হ্যাঁ প্রভু তাহলে তুমি যদি হেরে যাও আমাকে কি দিবে কি দিবে বলছে রামচন্দ্র সীতা আমি যদি হেরে যাই তোমাকে দেব মহামূল্য মহামূল্য আর সীতা দেবী তুমি যদি হেরে যাও আমাকে বলছে তুমি যদি হেরে যাও আমি যদি হেরে যাই তাহলে আমি কি দিব প্রভু আমি তোমাকে দশটা মিনিট বসে ঠিক আছে যাক দাদা আসলে আমি দক্ষিণা পাওয়ার যোগ্য নই আমরা যখন ফার্মেসিতে যাই যখন উনি আলটা করে তখন আমরা স্যার বলি আজকে এখানে কিন্তু সবাই আমরা ভক্ত আমি শিক্ষাগত করি গুরুস্টার গার্লসে হ্যাঁ গার্লস হাই স্কুলে নজরুল স্কুলে তো এখন আমাদের দাদা আমি দক্ষিণা বা পুরস্কার বাবার যোগ্য নয় আমাকে যে আশীর্বাদ করেছে এখানে কেউ ছোটো বড় নই যতক্ষণ আমরা এখানে থাকি সবাই সবাইকে প্রণাম করতে পারবো তাই দাদার জন্য আমি ঠাকুরের কাছে এই টাকা থেকে যদি আমি কিঞ্চিত হলো দেবকাজে ব্যয় করি

প্রভু রামচন্দ্র বলছে আমি অযোধ্যার মাটিতে আগে বাসা দাঁড়ালো ঠিক আছে